রাইসা আসো, ভাত খাবে, আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো ময়না, তাড়াতাড়ি আসো।
যাই মা যাও, ভাত খাই আসো যাও।
সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি আচ্ছা আচ্ছা, দুজনেই আদর করবে, বোকা হয়ে গেল না।
আমি আদর করবো।
আসো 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 জাইমা আসো, জাইমা আসো। রাইসা গিফট দিও না ওদেরকে, গিফট দিবে না, খেলে দিব না, ভাত খেতে হবে।
আমি আলু খাবো।
আলু খাবে? আচ্ছা আসো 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 জাইমা, রাইসা আসো। টিস্যু নিয়ে এসেছো? আচ্ছা আসো আসো আসো, টিস্যু আমার কাছে এনে দাও, আমার কাছে এনে দাও টিস্যুটা।
মা তোমার
জাইমা আসো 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 আসো। এই জাইমা টিস্যু আছে, জাইমা আ করো, আ আ আ। এই তো রাইসা আসো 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 আসো। হ্যাঁ ম্যাজিক দেখেছি, অনেক সুন্দর ম্যাজিক করেছো তুমি। কি হয়েছে মা? মা মা এই দেখো জাইমা কিভাবে নিয়ে নে। জাইমা দেখিয়ে দাও তো মাকে, একবার নিয়ে দেখিয়ে দাও তো।
আমি আলু খাবো,
আলু খাবে? আচ্ছা আসো আসো, এই না আলু।
আমি আলু খাবো না।
মাশাআল্লাহ, বিসমিল্লাহ, গুড, ভেরি গুড।
ও দাদা, আমি
জাইমা কি করছো?
বুঝছি।
মুছো তো আবার একটু দেখি তো কিভাবে ক্লিন করতে হয়, দেখো তো। বাহ বাহ বাহ, মাশাআল্লাহ।